বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করব কুজনেট ধাঁধা নিয়ে। অর্থনীতিবিদ সাইমন কুজনেট কেইনসীয় ভোগ অপেক্ষকের উপর ভিত্তি করে 1929 থেকে 1941 সাল পর্যন্ত আয় এবং ভোগ ব্যয়ের তথ্যের ভিত্তিতে যে ভোগ অপেক্ষক পরিমাপ করেন তা হলো C equal to 47.6 plus 0.73 Y, যা স্বল্পকালীন ভোগ অপেক্ষক। যেহেতু 1929 থেকে 1941 12 বা 13 বছরের মতো খুব অল্প একটা সময়, এই জন্য এখান থেকে যে ভোগ অপেক্ষকটা পাইছে এটা হচ্ছে স্বল্পকালীন ভোগ অপেক্ষক। এবং এই যে আয় এবং ভোগ ব্যয়ের ভিত্তিতে সম্পর্ক নির্ণয় করছে, এটা মূলত আমেরিকার ভোক্তাদের উপর থেকে যে তথ্য পাইছে সেই তথ্যের উপর ভিত্তি করে। আচ্ছা, এই স্বল্পকালীন ভোগ অপেক্ষক অনুসারে আমরা যদি এপিসি বের করি, এপিসি মানে আমরা জানি ভোগকে আয় দিয়ে ভাগ করলাম, তাহলে ভোগ কি, ভোগ অপেক্ষকটা লিখলাম 47.6 plus 0.73 Y by Y. আমরা এই প্লাস দিয়ে দুটোকে আলাদা করতে পারি, তাহলে 47.6 Y plus 0.73 Y, 0.73 Y। এবার আমরা এইটারে যদি এটা দিয়ে ভাগ করি তাহলে এটাই থাকে, আর 0.73 ওয়াইকে যদি আমরা ওয়াই ওয়াই কাটি তাহলে এটা হয়। তার মানে হচ্ছে আমরা এপিসি পাইলাম এটা। স্বল্পকালীন ভোগ অপেক্ষক থেকে প্রাপ্ত এপিসি অনুযায়ী ওয়াই বৃদ্ধি পেলে এপিসি হ্রাস পায় এবং ওয়াই হ্রাস পেলে এপিসি বৃদ্ধি পায়। অর্থাৎ আয় যদি বৃদ্ধি পায় তাহলে এপিসি হ্রাস পায়, আর আয় যদি হ্রাস পায় তাহলে এপিসি বৃদ্ধি পায়। অর্থাৎ স্বল্পকালে আয় এবং ভোগ ব্যয়ের সম্পর্ক অসমানুপাতিক, একটা বাড়লে আর একটা কমে, তাহলে সম্পর্কটা কি অসমানুপাতিক। আমরা একটু দেখি বিষয়টা। আমরা প্রাথমিক অবস্থায় ধরে নিলাম যে আয় হচ্ছে 10 টাকা। যদি আয় 10 টাকা হয় তাহলে এপিসি কত হয় আমরা একটু দেখি। এপিসি হয়, এই যে এখান দিয়ে আমরা মান বসাই 47.6, ওয়াই এর মান কত হবে 10 প্লাস 0.73 এটা। এখন এই 47.6 যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 4.76 প্লাস 0.73 আসে। এই 4 পয়েন্ট এটা আর এটা যদি আমরা যোগ করি তাহলে আসে 5.46, এই দুটো যোগ করলে তার মানে ওয়াই যখন 10 টাকা তখন এপিসি হয় 5.46। এবার আমরা একটু দেখি যে ওয়াই যখন বেড়ে যাবে, ওই কমে যাবে, অর্থাৎ ওয়াই যখন 5 হবে, 10 টাকা থেকে 5 টাকা হলে এপিসি কত হয় আমরা একটু দেখি। এপিসি হবে 47.6, এখানে ওয়াই হবে 5 প্লাস 0.73। 47.6কে 5 দিয়ে ভাগ করলে হয় 9.52 প্লাস এখানে হচ্ছে 0.73। এটা আর এটা যদি যোগ করি তাহলে হয় 10.25। এখানে আমরা কি দেখলাম, আয় যখন 10 টাকা তখন এপিসি হচ্ছে 5.46, আয় যখন কমে 5 টাকা হলো তখন এপিসি বাড়লো, তার মানে আয় বাড়লে এপিসি কমে, আর আয় কমলে এপিসি কিন্তু, আয় যখন কমছে এপিসি কিন্তু বাড়ছে। তার মানে ভোগ এবং আয়ের ভিতর, আয় এবং এপিসি গড় ভোগ প্রবণতার ভিতর সম্পর্ক হচ্ছে অসমানুপাতিক। এটা তিনি স্বল্পকালীন ভোগ অপেক্ষক থেকে এই তথ্যটা পাইছে। এবার আমরা দেখি দীর্ঘকালীন ভোগ অপেক্ষক থেকে কি তথ্য পাওয়া যায়।
আবার সাইমন কুজনেট 1901 থেকে 1985 সাল পর্যন্ত আয় ও ভোগ ব্যয়ের তথ্যের ভিত্তিতে যে ভোগ অপেক্ষক পরিমাপ করেন তা হলো C equal to 0.73 Y, যা দীর্ঘকালীন ভোগ অপেক্ষক। এই ভোগ অপেক্ষক অনুসারে অর্থাৎ 1901 থেকে 1985, এটা একটা প্রায় 85 বা 85 বছরের মতো সময়, এটা দীর্ঘ সময়। এই দীর্ঘ সময় আমেরিকার ভোক্তাদের উপর থেকে যে তথ্য পাইছে সেই তথ্যের উপর ভিত্তি করে ভোগ অপেক্ষক নির্ধারণ করছে এটা। এখন এই ভোগ অপেক্ষক অনুসারে আমাদের এপিসি কত হয়? এপিসি সমান ভোগকে আমরা আয় দিয়ে ভাগ করলাম। এখন ভোগ কত? ভোগ হচ্ছে 0.73 Y by Y. এখন আমরা এখানে ওয়াই ওয়াই বাদ দিলে কত হয়? 0.73। এই ভোগ অপেক্ষক অনুসারে আমরা একটু যদি দেখি, আয় যখন 10 টাকা, আয় যখন 10, তখন এপিসি কত হবে? এপিসি এই যে 0.73 Y by Y, এখানে আমরা হচ্ছে 0.73, এখানে ওয়াইয়ের মান হচ্ছে 10, আর এখানেও নিচের ওয়াইয়ের মান হচ্ছে 10। এখন 10 10 কাটা গেলে কিন্তু 0.73 থাকে। আয় যখন 5 টাকা হয়, ওয়াই যখন 5 হয়, এপিসি তখন কত হবে? এপিসি তখন দেখি 0.73 ওয়াই বাই হচ্ছে ওয়াই। এখন ওয়াইয়ের মান কত? 0.73, ওয়াই মানে হচ্ছে 5, আর নিচে ওয়াই মানে হচ্ছে 5। এখানে ওয়াই ওয়াই কাটা দিলে 0.73 হয়। তার মানে দেখলাম আয় 10 টাকা হলেও এপিসি 0.73, আয় 5 টাকা হলেও 0.73। তার মানে দীর্ঘকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক কিন্তু সমানুপাতিক। আয় যাই হোক, ভোগ অ্যাভারেজ ভোগ কিন্তু একই থাকে। যেহেতু দীর্ঘকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক হচ্ছে একই রকম ভোগ করে, তাই জন্য বলতে পারি দীর্ঘকালে আয়ের সাথে ভোগ ব্যয়ের সম্পর্ক সমানুপাতিক। আবার এখানে যদি আমরা এমপিসি বের করি, এমপিসি বের করে দেখলাম সেটাও হচ্ছে 0.73 হয়। তার মানে বৃদ্ধিপ্রাপ্ত আয়ের 0.73% মান কিন্তু ভোগ করে। অর্থাৎ দীর্ঘমেয়াদী এপিসি সমান এমপিসি সমান 0.73 হয়। এখানে আয়ের পরিবর্তনে এপিসি পরিবর্তন হয় না, যেহেতু দীর্ঘমেয়াদে এপিসি স্থির, তাই দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক সমানুপাতিক। তার মানে আমরা দেখলাম স্বল্পমেয়াদে এপিসি পরিবর্তনশীল, কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু এপিসি স্থির। তার মানে স্বল্পমেয়াদী ভোগ অপেক্ষক অসমানুপাতিক আর দীর্ঘমেয়াদী ভোগ অপেক্ষক সমানুপাতিক। উপরোক্ত আলোচনা থেকে দেখা যায় যে স্বল্পকালে এপিসি পরিবর্তনশীল, কিন্তু দীর্ঘকালে এপিসি স্থির। গড় ভোগ প্রবণতা বা এপিসি সম্পর্কিত এই দুই ধরনের সিদ্ধান্তকে অর্থনীতিবিদগণ আপাত বিরোধী সিদ্ধান্ত বা বক্তব্য বা ধাঁধা বলে অভিহিত করেন, যা অর্থনীতিবিদে কুজনেট ধাঁধা বা কুজনেট পাজেল নামে পরিচিতি লাভ করে। এভাবেই আমরা কুজনেট ধাঁধার বিষয়টা আলোচনা করতে পারি। পরীক্ষাতে সাধারণত 4 নম্বরের জন্য এই প্রশ্নটা থাকে। তাহলে এই যেটুকু আলোচনা করছি আমাদের এইটুকু লিখলেই যথেষ্ট।